এদিকে চল, আসবি তো আয় আয়। আমার দিন কাটে না, আমার রাত কাটে না, সময়টা কিছুতেই পিছু হাঁটে না, আমার দিন কাটে না, আমার রাত কাটে না।
মা, এবার কলা পাতায় হলো এসে একটু ওই মাছের পাতুরিটা হবে নাকি, ইলিশ মাছের?
দেখি চেষ্টা করি যে দু হাজার দেড় হাজার টাকা কেজি বন্ধু মাছ, ইলিশ মাছ। আর মেয়েটা তো বারবার মাঝে মাঝে ইলিশ মাছ খেতে চায়, কিন্তু কি করব দেখি নিতে পারি নাকি। আমার তো ওই গাছে সব ফল ফুল পড়ে গেছে, দুইটা পেঁপে আটকে আছে। কিন্তু
ওই যে একটা ভুলের জন্য,
হুম
ওটা ভুলই মনে হয় আমার এখন।
পেঁপে, এটা পেঁপে আমি পারবো না।
এটা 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 কি ভুল মনে হয় মা?
হ্যাঁ যতদূর সম্ভব, এটা ফুলই এটা
এই পদ্ধতি তুমি একটু বন্ধুদের কাছ থেকে বলো না, পরামর্শ নাও বন্ধু
না, পরামর্শ আর কি নেব,
বন্ধুদের।
ওই একটাই কথাবার্তা হবে। দুনিয়া সারা জীবন ধরে এমনি এমনি গাড়ে খালাম সার সুফলা ছাড়া, এখন দুনিয়ার সার সুফলা।
হ্যাঁ, ওটা সেই সারা জীবন যে সার সুফলা ছিল, তো ওই সে ধানের জমি বা এসের জমিতে যে ব্যবহার করে সার সুফলা, বুঝলা তো, ওটাই এখনকার অনলাইনে হচ্ছে বিক্রি।
হ্যাঁ
তুমি বুঝতেছো না, এখনকার সবাই হলো মানে নেচার লাভার হয়ে গেছে, বুঝলা তো। গাছে জল দিবা?
হ্যাঁ, আসলাম যখন একটু গাছে জল দিয়েই দিই। এই যে লঙ্কার গাছ, লঙ্কা হয়েছে কি,
এখানে ছায়ার জন্য ব্যাপারটা,
এই যে লঙ্কা দেখো, একটা লঙ্কা হয়েছে এই যে।
বাহ, এখানে ছায়ার জন্য ব্যাপারটা নিতে পারে না, না।
আর এই যে লঙ্কার ফুল, এই যে লঙ্কার ফুল, একটা লঙ্কা হয়েছে আর ফুল হয়েছে এই যে লঙ্কাটা।
হুম, কিন্তু উপরে যে হয়েছে, উপরে রোদ পায় তাই জন্য
আর এখানে রোদ্রু পায় না,
রোদ পায় না, তবুও একটুখানি এটা যখনকার হয়েছে এটাকে নষ্ট করা যাবে না, কারণ
হয়েছে থাক।
আমরা
আর আমি গাছ সহজে নষ্ট করি না বন্ধুরা, আমি খুব ভালোবাসি, আমি গাছের অক্সিজেন নেই।
প্রকৃতি ভালোবাসি।
এই যে এই গাছটাকে কাটে ফেলবো, এই গাছটাকে কাটে ফেলবো।
কেন?
এই যে একটা ফল ধরেছে, ফলটা যেমন ধরেছে তেমনই আছে, এক মাস হয়ে গেল ফলটা কথাই বলে না, না হয় বড় আর না হয় কিছু। আর গাছটা আমি কাটে ফেলবো, কেননা এই গাছটা রাখে কোনো লাভ হবে না, এটাকে কাটে ফেলবো।
হুম, কেন মা কেন?
এটাতে একটাও ফল নাই, রৌদ্র পায় কিন্তু ফল হয় না।
তাহলে অন্য কোনো গাছ কাটা যাবে না?
হ্যাঁ, না, পেঁপের চারা ফেলেছি বিচি, আবার ওইটার থেকে হবে, দেখা যাক যদি হয় তাহলে আর কারো বুদ্ধি শুনবো না, এখন আমার বুদ্ধিতেই আমি ফল ফলাবো।
আচ্ছা ঠিক আছে।